আমগো দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়, আমগো দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়। জুয়ান বুড়া হুলা মাইয়া বেগুন মিলে চায়, হাইরে জুয়ান বুড়া হুলা মাইয়া বেগুন মিলে চায়। চুল দাড়ি পেকে গেছে হইয়া গেছে সাদা, নাতি পুতি কর পড়াইছে হেতারে কয় দাদা। জোরে বলেন আছে না নাই? চুল দাড়ি পেকে গেছে হইয়া গেছে সাদা, নাতি পুতি গর পুরাইছে হেতারে কয় দাদা। আরে ওই দিন দেখছি হেই বুড়াই রঙিন টিভি চায়, আছে না নাই? জাঙ্গালিয়া বাজারে মনে হয় মুরব্বীরা এই এলাকার মধ্যে টেলিভিশন দেখে না, আছে? আরো জোরে বলেন আছে না নাই? আরে ওই দিন দেখছি হেই বুড়াই রঙিন টিভি চায়, জুয়ান বুড়া হুলা মাইয়া বেগুন মিলে চায়, হায় রে জুয়ান বুড়া হুলা মাইয়া বেগুন মিলে চায়। সালাম কালাম নাই রে দেশে দেখলে কয় I love you, সালাম কালাম নাই রে দেশে দেখলে কয় how are you, বলে কিনা? বর্তমানে আমাদের সমাজের যুবক ভাইরা মানুষ দেখলে সালাম দেয় না, সালাম দেয় একমাত্র মাদ্রাসার তালিবুল আলেম, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা, যাদের এখনো প্রাপ্ত বয়স হয় নাই, যাদের উপর নামাজ ফরজ হয় নাই, তারা রাস্তাঘাটে মানুষদেরকে দেখলে সালাম দেয়। কিছু ভণ্ড আছে যুবক ভাই, এইগুলো দেখলে কি বলে? How are you. সালাম কালাম নাই রে দেশে দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. রাস্তাঘাটে দেখলে মাইয়া I love কইতো চায়, রাস্তাঘাটে দেখলে মাইয়া I love কইতো চায়। মাইয়ারাও পোলাদেরকে welcome জানায়, হাইরে মাইয়ারাও পোলাদেরকে welcome জানায়। জোরে বলেন আছে না নাই? মুসলমান দিনদার ভাই ও বোনেরা।